আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে শাড়ি গুঞ্জন, এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। সো এগুলো হচ্ছে ঈদের একদম লাস্ট মুহূর্তে, মানে রোজার লাস্ট মুহূর্তে আজকে ঈদের জন্য কালেকশনগুলো নিয়ে নিতে পারেন, রেডি আছে। সাইজ হবে কত থেকে কত ভাই এগুলো?
এগুলো 38 থেকে 44।
38 থেকে 44।
সন্ধ্যার পরে আসুন।
সালোয়ার আছে সাথে। 38 থেকে 44 সাইজ হবে। সালোয়ারের নিচে এরকম স্কিন প্রিন্ট করা থাকবে আর ওড়না আছে সাথে। এটার দাম কত পড়বে?
এটা পড়বে 800 টাকা।
800 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 800 টাকা।
800 টাকা।
ওড়নাটা খুব সুন্দর, সেম 800-তে পেয়ে যাচ্ছেন। কালার এটা আছে, এটা ব্ল্যাক কালার আর এটা হবে অ্যাশ কালার।
হ্যাঁ, এটাতে দুইটা কালার আছে। হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, 38 থেকে 44।
38 থেকে 44 বডি অ্যাভেলেবেল। দামটা কি 800?
হুম হুম দাম 800।
আচ্ছা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে সেটা হচ্ছে এইটা। এটাও খুব সুন্দর, এটার বডিতে কাজ করা, নিচে কাজ আছে এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ার প্যান্ট কাটিং এ আর ওড়নাগুলো বড় হবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 700।
এটা 700-তে। সাইজ হবে
38 থেকে 44।
38 থেকে 44। এটা হচ্ছে অ্যাশ কালার।
তিনটা কালার।
আর একটা কালার যেটা রয়েছে এই যে লেমন কালার, দামটা কি। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। এটা ল্যাভেন্ডার কালার, হাতে খুব সুন্দর করে প্যানেল আছে, জামার নিচেও প্যানেল করা। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে প্যানেল করা হবে। আর ওড়নাটা হবে এই যে অল ওভার ওড়নাতে প্রিন্ট করা।
একটা ওনা
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 700 টাকা।
700 টাকা।
জি।
কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, এটা অ্যাশ কালার, আর একটা হবে গ্রিন কালার। দামটা কি?
700 টাকা।
700। নেক্সট এই থ্রি পিসটা দেখুন, এটারও গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, খুব সুন্দর করে। এটা আবার জরি দিয়ে, সাথে সালোয়ার হবে গোল্ডেন কালারের মধ্যে, প্যান্ট কাটিং সালোয়ার, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
এগুলো পড়বে 650। এখন যা দেখাবো 650 সব।
650। ওকে, 650-এ পেয়ে যাচ্ছেন জামদানি ওড়না, 650। কালার দেখুন, এটার মধ্যে আছে মিষ্টি কালার, আছে আপনার এই যে ব্রাউন কালার। প্রাইসটা কি 650। আচ্ছা,
650।
এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা, জামার নিচেও কাজ করা হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ব্যাক সাইডেও স্কিন প্রিন্ট করা।
পিছনটা প্রিন্ট
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার এইটা, আর প্যান্ট কাটিং করা, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম পড়ছে
ওনাটা 650 টাকা।
650। কালার দেখাচ্ছি, গোল্ডেন ব্রাউন কালার আছে, একটা হবে মেরুন কালার। দামটা একই।
650।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাবেন। এটা ল্যাভেন্ডার কালার, বডিতে কাজ, জামার নিচেও কাজ,
এগুলো
সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে বড় ওড়না। দামটা কত পড়ছে?
বড় না, এগুলো 650।
650। এটা হচ্ছে মিষ্টি কালার আছে, অ্যাশ কালার, তিনটা কালার আছে।
তিনটা কালার।
এটা আবার ডিজাইন চেঞ্জ। আচ্ছা, এটারও বডিতে কাজ হবে, জামার নিচেও কাজ করা আছে। এটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা কত পড়ছে?
650 টাকা।
650। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার, 650।
তিনটা কালার।
দেন এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে, এটারও বডিতে কাজ, সালোয়ার আছে, প্যান কাটিং এ স্কিন করা থাকবে, আর ওনাটা বড় না।
সালোয়ারটাও সহ
দামটা পড়ছে 650।
650।
এটা পেস্ট কালার, এটা মাস্টার্ড কালার, আর একটা হবে মিষ্টি কালার।
চারটা কালার।
দামটা পড়বে হচ্ছে 650।
650।
এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। এটা মিষ্টি কালার, বডিতে কাজ, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, ওনাটা বড় ওনা। কালার হবে এই যে ল্যাভেন্ডার কালার, একটা হবে অলিভ কালার।
650।
এটা হচ্ছে আলিয়া স্টাইলের কামিজ, হ্যাঁ, বডিতে আলিয়া স্টাইলে কাজ করা থাকবে, জামার নিচেও কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা 650 টাকা।
650।
একটা সালোয়ার খুলে দেখা।
এটা সালোয়ার সাথে ওড়না হবে, দামটা কি 650 টাকা।
এটা একটা ওড়না খুলে দেখা।
এক জোড়া 5 দাও ভাই, 5 দাও।
এই যে ওড়নাটা বড় হবে, একই দাম মাত্র 650। কালার দেখাচ্ছি, আরেকটা হবে বেগুনি কালার, আরেকটা কালার রয়েছে মেরুন কালার, দামটা কি 650। সো যা নিতে যাচ্ছেন অবশ্যই চলবেন শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে 3/16 ইসমাইল ম্যানশনে হচ্ছে আপনার তৃতীয় তলায়।
650 টাকা।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।